আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম চকরিয়া উপজেলার বেতুয়া বাজারের নয়াচর নামক স্থানে। এই মাঠে প্রচুর পরিমাণ ফুলকপি এবং মরিচ চাষাবাদ হয়। তো আমরা যে জমিতে আসলাম এটা হচ্ছে আমাদের অত্র এলাকার একজন আদর্শ কৃষক বাবুল ভাইয়ের জমি। বাবুল ভাই দীর্ঘদিন যাবৎ এই সবজি চাষাবাদের সাথে সম্পৃক্ত আছে। তো আজ আমরা কথা বলবো বাবুল ভাইয়ের সাথে, উনি কি জাতের ফুলকপি চাষাবাদ করেছে। তো আসসালামু আলাইকুম বাবুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি,
তো এই যে ফুলকপির জমিতে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা কি জাতের ফুলকপি?
দাঁড়িয়ে আছি। এটা মামটম, কোয়াম মামটম, এটা মালিক সিট, মালিক সিট।
হোয়াইট মাউন্টেন। এটা কোন কোম্পানির? মালিক সিডের। আচ্ছা, আপনি ফুলকপি কত বছর যাবত চাষাবাদ করেন?
আমি ছয় বছর ছয় ছয়
ছয় বছর যাবত ফুলকপি চাষাবাদ করেন। আচ্ছা, আপনার বাজারে এত ফুলকপি থাকতে আপনি হোয়াইট মাউন্টেনটা কি জন্য করেন?
আমি করি সফলের জন্য,
এটা কোন দিক দিয়ে সফল আপনাকে?
চতুর্দিকে দিয়ে সফল। এটা
আচ্ছা আচ্ছা, তো আপনার এই আমরা মরিচও দেখতেছি এই জায়গায় একই জমিতে।
একটা একটা মরিচ একটা ফুল, এই ফুলে মরিচের ক্ষতি করে না, এই জন্য করি,
হুম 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 আচ্ছা আচ্ছা, এই মাউন্টেন যাত্রা মরিচের কোনো সমস্যা করে না।
সমস্যা হয় না।
আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে? আমরা যে জমিতে আছি পঁয়ষট্টি দিন হয়েছে না?
এটা কটার জন্য পাঁচ চারটে পঁয়ষট্টি
আপনি অলরেডি ফুল কাটে ফেলতেছেন।
কাটে ফেলেছি।
আপনার এটার কি কি সুযোগ সুবিধা?
ছয়, এটা সুযোগ হচ্ছে মরিচের এক একটা মরিচ একটা ফুল, এই এক সুযোগ।
হুম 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 হুম
আর একটা সুন্দর গেট আপ, একটু ভালো, এটা বাজারে চাহিদা চাহিদা ভালো ভালো।
হুম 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 বাজারে বিক্রি করতে গেলে চাহিদা ভালো। আচ্ছা আচ্ছা, আপনার এবছর আপনি কতটুকু ফুলকপি চাষাবাদ করছেন?
আমি করছি তিনখানি, হ্যাঁ একটা করছি শুধু মামটম, কোয়ান মামটম।
তিন কানি। কি কি জাত চাষাবাদ করছেন এগুলা? সব হোয়াইট মাউন্টেন। আচ্ছা আচ্ছা, আমরা এখন কথা বলবো আমাদের এই অত্র অঞ্চলেরই আমাদের মালিক সিডসের ডিলার, যিনি দীর্ঘদিন যাবৎ বীজ ব্যবসার সাথে সম্পৃক্ত। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো বীজ ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। আপনার এই অত্র অঞ্চলে আগাম ফুলকপিটার চাষাবাদ হয় বেশি।
জি,
তো আমরা যে জমিতে এখন আসলাম হোয়াইট মাউন্টেন, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা আসলে মানে অন্যান্য ভ্যারাইটির সাইড এটা আলাদা। অন্যান্য ভ্যারাইটি মানে আমরা বিক্রি করি, কিন্তু এগুলো মরিচে লাগানো যায় না, কিন্তু এটা মরিচেও লাগানো যায়, এমনিও করা যায়, মানে মরিচ ছাড়াও করা যায়, মরিচ দিয়েও করা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
মরিচ দিলে এটা পাতাগুলো কাটো থাকে, ওই জন্য গাছের কোনো সমস্যা হয় না, মরিচের সমস্যা হয় না।
সমস্যা হয় না।
দুইটাই একসাথে লাগানো যায়, কিন্তু অন্যান্য ভ্যারাইটি যেগুলো আছে এগুলো একসাথে লাগানো যায় না।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমাদের এখানে এই কক্সবাজার চকরিয়া বেতুয়া বাজারে অন্যান্য গ্যাস চাইতে মানে মাউন্টেনটা অতিরিক্ত মানে বেশি চলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এটার কালার, সাইজ, আপনার আনুষঙ্গিক বিষয়গুলা?
সবগুলা আপনার অন্যান্য জাতের মধ্যে, অন্যান্য ভ্যারাইটির মধ্যে এই আমাদের এক একটা একটা আমাদের বাসায় মিঠা বিয়ারাম বলে, যেটা ওই দুই ফিটাতে আসে, মানে এই মাউন্টেনের মধ্যে ওইটা আসে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা
মানে অন্যান্য গিয়াতে কীটনাশক বেশি লাগে, আর মাউন্টেনের মধ্যে ওইরকম কীটনাশক লাগে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এই অন্যান্য মানে কীটনাশক লাগে না। তারপর আপনার এই ফসন ধরেন, যেটা ফসা বলে আমাদের এখানে আমাদের বাসায়, ওই ফসার ওষুধটা কম লাগে মাউন্টেনের মধ্যে।
হুম। আচ্ছা, সারা বাংলাদেশে যারা এই আগাম ফুলকপি চাষাবাদ করবে ওনাদের জন্য আপনার দিক থেকে কোন যাত্রা সম্পর্কে পরামর্শ থাকবে?
আমাদের পরামর্শ থাকবে এই আমরা তো বলতেছি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, ব্যবসা করে এই মাউন্টেনের মতো অন্য কোনো গিয়াতে ফলন পাই নাই, এবং এটা আগাম করা যায়, বৃষ্টি সহনশীল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অন্যান্য জাত বৃষ্টিতে হয় না, কিন্তু মাউন্টেনটা বৃষ্টির মধ্যে রেজাল্ট ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দেখুন এই এগুলো আমরা এখন যে ক্ষেত্রে আসছি এগুলো বৃষ্টির মধ্যে রোপণ করছে, অতিরিক্ত বৃষ্টির মধ্যে রোপণ করছে, কিন্তু এখন তো বৃষ্টি গিয়া হয়ে গেছে, শীতল হয়ে গেছে, কিন্তু এগুলো রোপণ করছে বৃষ্টির মধ্যে।
মানে অতিরিক্ত বৃষ্টি আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে টানা বৃষ্টিপাতেও এই জাতের মধ্যে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, সেই জাতের মধ্যে সমস্যা হয় না।
ফুলকপিতে এই সমস্যাটা হয় বৃষ্টিপাত হলে পচন আসে গোড়াতে।
হ্যাঁ, বৃষ্টিপাত হলে পচন আসে, তারপরে এটা তো তখন পচন আসে না, একটু ছোটো হয়, কিন্তু বৃষ্টি না হলে সর্বনিম্ন দেড় কেজি পর্যন্ত কাটা যায়।
হুম। আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Malik Seeds.